আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। ইউক্রেনের পূর্বাঞ্চল দোনেৎস্কে কৌশলগত শহর পোক্রোভস্ক দখলে রাখতে রাশিয়া বিপুল সেনা মোতায়েন করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কিয়েভে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানান, রাশিয়া বর্তমানে এই অঞ্চলে প্রায় 1,70,000 সেনা মোতায়েন করেছে। তিনি বলেন, পোক্রোভস্কের পরিস্থিতি অত্যন্ত কঠিন হয়ে উঠেছে এবং রুশ সেনার কিছু ইউনিট ইতোমধ্যে শহরে প্রবেশ করেছে। তবে ধীরে হলেও ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী এসব ইউনিটকে প্রতিহত করছে। এর আগে ২৮ অক্টোবর জেলেনস্কি জানিয়েছিলেন, রুশ বাহিনী দীর্ঘ সময় ধরে পোক্রোভস্ক দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এখন তাদের অগ্রগতি আরও তীব্র হয়েছে। এক বছরেরও বেশি সময় ধরে এই শহরটি রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তু হয়ে রয়েছে। জেলেনস্কির সাম্প্রতিক বক্তব্যে পরিস্থিতির ভয়াবহতা আরও স্পষ্ট হয়ে ওঠে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্য দাবি করেছেন, রাশিয়ার সেনারা ইউক্রেন যুদ্ধে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে এবং পোক্রোভস্ক শহর ইতোমধ্যে পুরোপুরি দখলে নেওয়া হয়েছে। দুই পক্ষের দাবি বিপরীত দাবির মধ্যে যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে পড়েছে। ইতোমধ্যে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইউক্রেনের আরও ১০টি এলাকা দখল করেছে। এই এলাকাগুলো দোনেৎস্ক, দিনিপ্রোপেট্রোভস্ক, খার্কিভ এবং জাপোরিজিয়া প্রদেশে অবস্থিত। এসব অঞ্চলে রাশিয়ার অগ্রগতি ইউক্রেনের প্রতিরক্ষার উপর নতুন চাপ সৃষ্টি করছে। পোক্রোভস্ক দোনেৎস্ক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ পরিবহন সংযোগ কেন্দ্র। শহরটি দখলে গেলে রাশিয়া পূর্ব ইউক্রেনের সামরিক নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করতে পারবে, আর ইউক্রেনের জন্য এটি একটি বড় আঘাত হবে। তাই দুপক্ষই এখন তীব্র যুদ্ধ চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েল সেই সমঝোতার শর্ত পালন করছে না বলে অভিযোগ উঠেছে। গাজায় প্রবেশের অনুমতি পাওয়া ত্রাণ সামগ্রীর ৭৫%ই সীমান্তে আটকে দিচ্ছে ইসরায়েল, যার ফলে যুদ্ধ বিধ্বস্ত উপত্যকায় মানবিক সংকট আরও গভীর হচ্ছে। আল জাজিরা রোববার এক প্রতিবেদনে জানায়, যুদ্ধবিরতির পরেও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় হতাহতের সংখ্যা বাড়ছে এবং ত্রাণ কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। গাজার কর্তৃপক্ষ জানায়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ১০ থেকে ৩১ অক্টোবর পর্যন্ত মাত্র ৩,২০৩টি বাণিজ্যিক ও ত্রাণবাহী ট্রাক উপত্যকায় ঢুকতে পেরেছে, অর্থাৎ প্রতিদিন গড়ে ১৪৫টি ট্রাক। যুদ্ধবিরতির অংশ হিসেবে যেখানে প্রতিদিন কমপক্ষে ৬০০ ট্রাক প্রবেশের কথা, সেখানে মাত্র ২৪% ত্রাণ প্রবেশের অনুমতি দিচ্ছে ইসরায়েল।
গাজার সরকারি গণমাধ্যম দপ্তর অভিযোগ করে বলেছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবেই ত্রাণ ও বাণিজ্যিক পণ্যবাহী যানবাহনগুলোকে বাধা দিচ্ছে, আর এর ফলে ২৪ লাখেরও বেশি মানুষের সংকট ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। এই পরিস্থিতিতে গাজা প্রশাসন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছে, কোনো বিধিনিষেধ ছাড়াই ত্রাণ প্রবেশের জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করতে হবে। যদিও যুদ্ধবিরতির পর ত্রাণ প্রবাহ কিছুটা বেড়েছিল, কিন্তু ইসরায়েলি নিয়ন্ত্রণ ও রুট পরিবর্তনের কারণে ত্রাণ পরিবহনে নানা বাধা তৈরি হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ফারহান হক জানান, ইসরায়েলের নির্দেশে এখন ত্রাণবাহী কনভয়গুলোকে মিশর সীমান্ত ঘেঁষা ফিলাডেলফি করিডোর হয়ে যেতে হচ্ছে, যেখানে রাস্তা ক্ষতিগ্রস্ত, সংকীর্ণ এবং যানজটে ভরা। এতে পুরো ত্রাণ কার্যক্রমই ধীরগতির হয়ে পড়েছে। তিনি আরও বলেন, কার্যকর ত্রাণ সরবরাহ নিশ্চিত করতে অতিরিক্ত সীমান্ত পথ ও বিকল্প অভ্যন্তরীণ রুট প্রয়োজন। এদিকে যুদ্ধবিরতির চুক্তি ভেঙে ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকার বিভিন্ন স্থানে নতুন করে হামলা চালিয়েছে। দক্ষিণের খান ইউনিসে বিমান, কামান এবং ট্যাঙ্কের গোলাবর্ষণে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়। উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের পূর্ব দিকে একাধিক আবাসিক ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজ্জুম জানান, খান ইউনিস ও আশেপাশের এলাকায় ইসরায়েলি ড্রোন ও গোলাবর্ষণে ঘরবাড়ি, জমি ও স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আর আকাশে ড্রোনের ভারী উপস্থিতির কারণে গাজার সিভিল ডিফেন্স দলগুলো ক্ষতিগ্রস্ত জায়গায় পৌঁছাতে পারছে না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেও ইসরায়েলি হামলায় অন্তত ২২২ ফিলিস্তিনি নিহত এবং ৫৯৪ জন আহত হয়েছেন। ২ বছরের টানা সংঘর্ষে বিপর্যস্ত গাজায় বহু পরিবার এখনও ঘরবাড়িহীন অবস্থায় খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। ত্রাণ আটকে যাওয়ায় খাবার, পানি, ওষুধ এবং আশ্রয় সহ প্রয়োজনীয় সবকিছুর সংকট দিন দিন আরো ভয়াবহ আকার ধারণ করছে। বিশ্বের ২০টিরও কম দেশই নিজস্ব নকশায় বিমান তৈরি করতে সক্ষম। সেই তালিকায় এবার ইরানও স্থান করে নিল। দেশটি সফলভাবে সিমোর্গ নামের কার্গো বিমানের পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করেছে। বিমানটি পণ্য, সেনা এবং যাত্রী পরিবহনের জন্য ব্যবহার করা হবে। ইরানের প্রতিরক্ষা ও পরিবহন মন্ত্রণালয়ের উপপ্রধানদের উপস্থিতিতে মধ্য ইরানের শাহিন শাহের শহরের একটি বিমান ঘাঁটিতে সিমোর্গের পরীক্ষামূলক সফল উড্ডয়ন অনুষ্ঠিত হয়। বেসামরিক বিমান চলাচল সংস্থা CAA জানায়, বিমানটি চূড়ান্ত অনুমোদন পেতে বিভিন্ন পরিস্থিতিতে ১০০ ঘণ্টা পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করবে। CAA এর প্রধান হোসাইন পুরফারজানে বলেন, সিমোর্গের দেশীয়করণ প্রক্রিয়ায় ১৫ বছরেরও বেশি সময় লেগেছে। এর মাধ্যমে ইরান বিমান নকশা ও উৎপাদনে বিশ্বের ২০টিরও কম দেশের মধ্যে স্থান করে নিয়েছে।
ফার্সি পুরাণের কিংবদন্তি পাখির নামে নামকরণ করা বিমানটির দুটি 2500 হর্স পাওয়ার ইঞ্জিন রয়েছে। এটি 6 মেট্রিক টন কার্গো এবং 3900 কিলোমিটার দূরত্বে বহন করতে সক্ষম। সর্বোচ্চ উড্ডয়ন ওজন 21.5 মেট্রিক টন। সাবেক সিএ কর্মকর্তাদের মতে, এতে ব্যবহৃত ইঞ্জিন ও ফিউজলেজ সম্পূর্ণ ভিন্ন, তাই এটি নিজস্ব নকশার একটি নতুন বিমান। চটপটে ও হালকা ডিজাইন এবং উচ্চ কার্গো বহন ক্ষমতার কারণে এটি মেডিকেল ফ্লাইট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিষেবার জন্য উপযুক্ত। কর্তৃপক্ষ জানিয়েছে, সিমোর্গ ইরানের স্থল ও নৌবাহিনীর বিভিন্ন ঘাঁটিতে সেনা ও সরঞ্জাম পরিবহনে সক্ষমতা বৃদ্ধি করবে। ভবিষ্যতে এটি স্বল্প দূরত্বের যাত্রী বিমান হিসেবেও ব্যবহারযোগ্য হতে পারে। ইরানের উপর নিষেধাজ্ঞার কারণে দেশটির এয়ারলাইন্স নতুন বিমান বা যন্ত্রাংশ ক্রয় করতে পারছে না। সে প্রেক্ষাপটে দেশীয় প্রযুক্তিতে এই অগ্রগতি বিশেষ গুরুত্ব বহন করছে। সিএএ জানিয়েছে, চূড়ান্ত অনুমোদনের জন্য বিমানটিকে বিভিন্ন পরিস্থিতিতে 100 ঘন্টা পরীক্ষামূলক উড়ান সম্পন্ন করতে হবে। পাকিস্তানের আজাদ জম্মু ও কাশ্মীরের মিরপুরে একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের ঘোষণা দিয়েছে পাকিস্তান। এই উদ্যোগ প্রবাসী ও স্থানীয় নাগরিকদের জন্য আধুনিক বিমান চলাচলের সুবিধা নিশ্চিত করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, চলতি অর্থবছরের মধ্যেই নির্মাণ কাজ শুরু হবে। নতুন বিমানবন্দরটি চালু হলে পুরো অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন আসবে। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি জানায়, বিমানবন্দর নির্মাণের জন্য প্রযুক্তিগত যাচাই ও উপযুক্ত স্থান নির্ধারণের কাজ ইতোমধ্যে শুরু হয়েছে। ডিসেম্বর 2025-এর মধ্যে প্রাথমিক মূল্যায়ন ও সমীক্ষা সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। সমীক্ষা ও নকশার অনুমোদন সম্পন্ন হওয়ার পর মিরপুর আন্তর্জাতিক বিমানবন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এরপর আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজ শুরু হবে, যা দীর্ঘদিনের প্রতীক্ষিত এই প্রকল্পকে বাস্তবে রূপ দেবে। নতুন বিমানবন্দর চালু হলে আজাদ জম্মু ও কাশ্মীরের জনগণ, বিশেষ করে বিদেশে থাকা প্রবাসী পাকিস্তানিদের যাতায়াত অনেক সহজ হবে। এতে ইসলামাবাদ সহ দূরবর্তী বিমানবন্দরের উপর নির্ভরশীলতা কমবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পটি স্থানীয় অর্থনীতিতে নতুন গতি আনবে, কর্মসংস্থান সৃষ্টি করবে এবং আঞ্চলিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে কর্মকর্তারা জানিয়েছেন। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটির মুখপাত্র জানিয়েছেন, আমরা ইতোমধ্যেই প্রাথমিক প্রস্তুতি শুরু করেছি। 2025 সালের শেষ নাগাদ সব প্রযুক্তিগত যাচাই ও অনুমোদন সম্পন্ন করার লক্ষ্য রয়েছে। ক্যামেরুনের প্রেসিডেন্ট পল বিয়া আবারও নির্বাচনে জয়ী হয়েছেন। 92 বছর বয়সী এই নেতা টানা অষ্টমবারের মতো রাষ্ট্রপ্রধান হিসেবে শপথ নেওয়ার পথে, যা তাকে বিশ্বের সবচেয়ে প্রবীণ শীর্ষ নেতার মর্যাদা দিয়েছে। কয়েকদিন আগে ক্যামেরুনের নির্বাচন কমিশন তাকে আবারও বিজয়ী ঘোষণা করেছে। তিনি পেয়েছেন 53.7% ভোট। আর প্রধান প্রতিদ্বন্দ্বী সাবেক মন্ত্রী ইসা চিরোমা বাকারি পেয়েছেন 35.2%।
ভোটের ফলাফল ঘোষণার পর দেশ জুড়ে সমর্থকরা স্থিতিশীলতার প্রশংসা করলেও বিরোধীরা হতাশা প্রকাশ করছেন। অনেক ভোটার পরিবর্তনের আশা করলেও এবারও তারা তার বাস্তবায়ন দেখাননি। পল বিয়া ১৯৮২ সাল থেকে দেশের নেতৃত্বে রয়েছেন। দীর্ঘায়ু ও বয়সকে কেন্দ্র করে এই বছর নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আগে থেকেই নানা গুঞ্জন চলছিল। অনেকেই ভাবছিলেন স্বাস্থ্যগত কারণে তিনি ক্ষমতা বজায় রাখতে পারবেন কিনা, কিন্তু সব সংশয় উড়িয়ে তিনি অংশগ্রহণের ঘোষণা দেন। দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে রাজনৈতিক ও মানবাধিকার সংক্রান্ত সমালোচনা থেকেই যায়। বিরোধীদের সমাবেশ বা প্রতিবাদের সীমিত সুযোগ, সাংবাদিকদের উপর চাপ এবং সংবিধানগত অধিকার প্রয়োগে অসামঞ্জস্য, এসব বিষয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও দেশীয় বিরোধীরা উদ্বেগ প্রকাশ করেছেন। পল বিয়ার উত্তরসূরি নির্বাচনও রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু। তার ছেলে ফ্র্যাঙ্ক বিয়ারের নাম দিন দিন জোরালো হচ্ছে, তবে তার রাজনৈতিক আগ্রহ এখনো স্পষ্ট নয়। আজকের বিশ্ব এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BD Outlook.